Shot early. It's been a relatively straightforward save for Joan Garcia. First time ball from Raphinha is a very good one. Pedri's into the box, looking for Fermin, who lifts it over the top. And it was Carreras who was able to accelerate and just make sure that Pedri didn't have time and space for that finish. It's been a really impressive start to this Clasico. From Gonzalo, he's won it from Eric. Trying to find Vinicius in the centre. Away by Cubarsí.
এদিকে এদিকে ঘুরা।
Valverde. Lewandowski.
রাত বেতা না।
First time. He finds Raphinha.
তান্ত্রিক জিরো জিরো গোল।
ওয়ান বিয়ন চান্স চালাইছে, এত বাইরে মারছে।
Knows it. Best moment of the game from Lamine Yamal.
দেখো।
This first time pass.
বাচ্চা দিয়েছে। One বিয়ন।
The Brazilian Raphinha there with such a good chance.
Last ম্যাচে জিতছিল এটা বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ?
That finish.
35 minute হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আজকে অনেক বড় একটা ম্যাচ রয়েছে, যেটা কিনা অনেক ফাইট হয়। এর জন্য যারা ফুটবল খেলা দেখে না তারাও কিন্তু এই খেলাটা দেখে। বলতে আপনার মানে সবার আকর্ষণে কিন্তু এই খেলাটা দেখতে চলে আসে। গোল কিন্তু হয়ে গেল বার্সা প্রথম।
Than the one a minute ago.
Raphinha কিন্তু প্রথম গোলটা দিয়ে দিছে। আর আমি কিন্তু আজকের দিনে কোনো দলই করি না, কারণ আমি দুই দলই করতেছি, চাই ড্র হোক, কোনো মারপিট লাগা দরকার নেই।
কে কোন টিমই করো সাপোর্ট করো সবাই প্লিজ। ওইখানে ভোট দেওয়া আছে, ভোট দাও। আজকে কিন্তু অলরেডি একটা গোল দিয়ে দিয়েছে বার্সেলোনা। দেখা যাক রিয়াল নাকি বার্সেলোনা কারা জিতবে, সবাই কমেন্ট করো, ওকে? আর কে কোন টিম সাপোর্ট করতে সবাই এইখানে ভোটে দিয়ে দাও। আর লাইক করার জন্য অনেক ধন্যবাদ। খেলা কিন্তু পুরো জমে গিয়েছে। আমি কখনো তাদের match
This time, can he stay in front of him? He could, but failed.
দেখা যাক গোল কি হইব নাকি। আমি কিন্তু আজকে কোনো টিম করি না, কারণ সবার ঝগড়াঝাটি দেখতে চাই। কে কোন টিম সাপোর্ট করো সবাই প্লিজ। এখানে ভোট দেওয়ার সিস্টেম রয়েছে, সবাই ভোট দাও। আর কারো কোনো মন্তব্য থাকলে সবাই জানিয়ে দেবে কমেন্টে, বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ। কেউ তো কমেন্ট করতেছে না, প্লিজ কমেন্ট করো, তা না হলে কিন্তু চলে যাব। একজন কিন্তু তিনজন কিন্তু ভোট দিয়েছে বার্সেলোনাতে, সরি পাঁচজন দিয়েছে ভোট বার্সেলোনাতে 40% এবং রিয়াল মাদ্রিদে 60%। অলরেডি দেখা যাক কারা জিতবে। ভোটের দিক দিয়ে আমি দেখতেছি যে অলরেডি রিয়াল মাদ্রিদ, আর মেহেদী হাসান ভাই বলতেছে বার্সেলোনা। বা আমি আপাতত কোনো আপডেট দিচ্ছি না যে আমি কোন টিম, দেখি আপনাদের পার্সেন্টেজ অনুযায়ী কারা জিতে। ওকে মেহেদী হাসান ভাই আপনার সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, দেখা যাক কি হয়। আরো কেউ আছে যে কে কোন টিম সাপোর্ট করতেছেন? পাঁচটা কিন্তু ভোট পড়ছে, পাঁচটা ভোট পড়ছে। এর মধ্যে মেহেদী হাসান ভাই বলতেছে যে বার্সেলোনা, পরে গুলজার ভাই বলতেছে যে how is শৌখিনজি ব্রাদার। গুলজার ভাই প্লিজ <clears throat> আপনার হয়তো আপনি ইংলিশে বলুন, তা না হলে বাংলাতে বলুন। সুখচুনি এটা আবার কোন ভাষা ভাই আমি বলতে পারতাছি না। আর ভাই কে, আর রিয়াল মাদ্রিদে 67% আর বার্সেলোনাতে 33%। ওকে, আর ড্রতে কিন্তু 0% এখন পর্যন্ত। তাহলে কে কোন টিম সাপোর্ট করতেছেন প্লিজ সবাই কমেন্টে জানান বা <clears throat> vote দেন, তাড়াতাড়ি সবাই ভোট দেন। আমি কিন্তু দেখতে যাচ্ছি 90 মিনিটের আগে
আর খেলা
কত পার্সেন্ট হয়। তাদের সবাই ভোট দিন। Barcelona thank you like করার জন্য। গুলজার ভাই সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। আর মেহেদী হাসান ভাই লাইক করেন আর সাবস্ক্রাইব করুন। আর কমেন্ট করার জন্য ধন্যবাদ, কারণ আপনার টিমের মতামত আপনি অলরেডি দিয়ে দিয়েছেন। ও বাঙালি গুলজার হাসান ভাই বলতেছে ব্রাদার I am, আপনার কোথা থেকে লাইভ দেখতেছেন আর আপনি কোন টিম করেন প্লিজ ভোট তো দিয়েছেন, আপনি কোন দিয়েছেন সেটা তো আর আমি বুঝতে পারতেছি না। আপনি কমেন্টে জানান যে কোন টিম আপনি। 6টা কিন্তু ভোট হয়েছে অলরেডি, তার মধ্যে কিন্তু মেহেদী হাসান বা গুলজার ভাই তারা হয়তো বার্সেলোনাতে দিয়েছে, যেহেতু কমেন্ট করছে। আর বার্সেলোনাতে 33%। আরেকজন ভাই কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। ভাই আপনি কোন টিম সাপোর্ট করতেছেন ভোটে জানিয়ে দেন, বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ, কোন টিম সাপোর্ট করতেছেন ভোটে জানিয়ে দেন। তুই ভোট দিয়ে
জীবনে
এভরিওয়ান, খেলা কিন্তু চলতেছে, কে কোন টিম সাপোর্ট করতেছে প্লিজ সবাই ভোট দাও, বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ। এভরিওয়ান তাড়াতাড়ি সবাই ভোট দাও। আমি কিন্তু আজকে ড্রতে। I am commenting Bangla, why are you reading in English? ভাই আমি ইংলিশ পারি না, বাংলাতেই কন, কারণ অনেকক্ষণ কথা বলতে হবে, তাই বাংলাতেই কথা বলুন। আপনি কি বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ কোন টিম? ও আচ্ছা রিয়াল, গুলজার ভাই বলতেছে Real. Thank you, thank you করার জন্য। আর আজকে শেষ পর্যন্ত দেখা যাক কারা উইন হয়। আমার তো মনে হচ্ছে যে ড্র হওয়ার চান্স কিন্তু বেশি রয়েছে আজকে। অলরেডি কিন্তু রিয়াল সরি বার্সেলোনা তারা কিন্তু অলরেডি গোল দিয়ে ফেলেছে, যারা কিনা লাস্ট ম্যাচে বার্সেলোনার সাথে কিন্তু জয়ী হয়েছিল। ওকে সরি রিয়ালের সাথে জয়ী হয়েছিল।
বার্সেলোনার সাথে যে
খেলার এই উত্তেজনার কারণে আমার কথাবার্তা কিন্তু উত্তেজিত হয়ে যাচ্ছে। দেখা যাক কারা জিতে। গুলজার ভাই, পরে আরেকটা কি নাম এটা বলতে পারতাছি না,
এ বাইক
পরে রয়েছে মেহেদী ভাই। সবাই তাদের কমেন্টে জানান আপনি কোন টিম করেন আজকে, বার্সেলোনা নাকি রিয়াল। কিছুক্ষণ পরে আমি লাইভেও হালকা পাতলা দেখাবো, বেশি দেখালে কিন্তু কপিরাইট আসে। তাড়াতাড়ি সবাই লাইভে এখানে সবাই ভোট দিয়ে দিন, সবাই তাড়াতাড়ি ভোট দিন। আজকের এই খেলায় কে কোন টিম সাপোর্ট করতেছেন। নতুন আর কে কিন্তু কমেন্ট করতেছে না, সবাই কমেন্ট করুন। এবং কে কোন টিম সাপোর্ট করতেছেন প্লিজ সবাই কমেন্টে জানান।
Fouls. I would like to see when the ref is going to start dishing them out.
Well, it's pretty incredible how Carreras is going to go right
Barcelona একটা কিন্তু গোল দিয়ে ফেলেছে অলরেডি।
Foul.
42.57 minute already হয়ে গিয়েছে।
That is the
line আপে আজকে ছিল
so far. We just got a glimpse of that Gonzalo chance, Alex. That's really the last we've seen.
অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু আজকে রয়েছে বার্সেলোনাতে।
Saw Hausen there. It was in, was he on the right?
রিয়ালে তো সব ইয়ং স্টার রয়েছে।
Is he's feeling
দেখা যাক, হাফ টাইম কিন্তু শেষ হয়ে যাবে।
really dancing through Real Madrid.
Half time শেষ হোক, তারপর কিন্তু আপনাদের মাঝে আরো ভালোভাবে লাইভটা প্রচার করব।
Getting into Get shot, shooting, shot.
সবাই ভোট দিন। ভোট কিন্তু মাত্র 6টা পড়েছে।
He's been really good at carrying the ball forward and just finding those really
পরে হলো রিয়াল মাদ্রিদ আর আর্জেন্টিনা আর ব্রাজিল যেমনটা হয়। গুলজার ব্রাদার, ইংলিশ না বলে বাংলাতে বলুন। ইংলিশে বলতে গেলে একটু সময় লাগবে, কারণ আমরা তো বাঙালি, ভুল হতেও পারে। পরে দেখবো আপনারাই ট্রল করতেছেন। ভোট দিন, ভোট দিন। বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ নাকি ড্র, কোনটা? আমি তো ড্রতে, আমি একাই আজকে ড্রতে দিচ্ছি। সবাই সাবস্ক্রাইব করে রাখুন, পরে এই কথাটা আইসা রিপ্লাই দিন। বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ, কোনটা? সবাই ভোট দিন। ড্র কোনটা? ড্র হবে নাকি কোন দল উইন হবে, কোনটা হবে? হাফ টাইম কিন্তু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। যারা যারা লাইভ দেখতেছো সবাই সাবস্ক্রাইব করে রাখো।